চার হাজার পেঁপের চারা নষ্ট করল দুষ্কৃতীরা। চার বিঘা জমির ফলন্ত পেঁপে গাছ সহ প্রায় চার হাজার পেঁপের চারা কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। প্রায় দশ লক্ষ টাকার ক্ষতির সম্ভাবনা। সর্বশান্ত পেঁপে চাষি। অমানবিক এই ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার নবলা গ্রাম পঞ্চায়েতের তেজপুর মাঠে। সূত্রের খবর, ওই এলাকার চন্দ্রপুরের বাসিন্দা পেঁপে চাষি পরিমল মণ্ডল প্রায় পঁচিশ বছর ধরে তিনি বিঘা বিঘা জমি পেঁপে চাষ করেন। শুধু তাই নয়, নিজের হাতে লক্ষ লক্ষ টাকা খরচা করে পেঁপের চারা তৈরি করে অন্যান্য জায়গায়ও বিক্রি করেন তিনি। প্রতি বছরের মতন এই বছরও তিনি পেঁপের চাষ করেছিলেন এবং পেঁপের চারা তৈরি করেছিলেন। কিন্তু পরশু সকালে তিনি অন্যান্য চাষিদের কাছ থেকে খবর পান তার পেঁপে জমির সব বাড়ন্ত পেঁপে গাছ কেটে দিয়েছে দুষ্কৃতীরা। খবর পেয়ে তিনি তড়িঘড়ি নিজের পেঁপে জমিতে ছুটে আসেন। এরপরে তিনি দেখেন শুধুমাত্র ফলন্ত পেঁপে গাছই নয়, তার তৈরি করা হাজার হাজার পেঁপে গাছের চারাও নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। এরপরই কান্নায় ভেঙে পড়েন তিনি। এই বিষয়ে পেঁপে চাষি পরিমল মণ্ডল বলেন, আমার এলাকায় কোনো ব্যক্তিগত শত্রু নেই। এর আগেও আমার এরকম কখনো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে যেদিন রাতে এই ঘটনাটি ঘটেছে সেদিন সন্ধ্যায় ওই এলাকারই এক ব্যক্তির সঙ্গে আমার পুরনো টিভি বেচাকেনা নিয়ে একটু কথা কাটাকাটি হয়। সরাসরি ওই ব্যক্তির নাম না বললেও তিনি সন্দেহ প্রকাশ করেছেন এই ঘটনার সঙ্গে ওই ব্যক্তি জড়িত রয়েছেন। পাশাপাশি তিনি বলেন, প্রায় দশ লক্ষ টাকার উপরে তার ক্ষতি হয়ে গিয়েছে। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে প্রতিবেশীরাও চাইছেন যে দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
আমি কালকে সকালে জন এসেছিলো, জন আসি আমি শোয়া ছিলাম, জনে এসে যাই কয় মামা চলো তো মাঠে। আমি বললাম যে কেন, কি হয়েছে, ঠিক আছে? তো কয় না না চলো, আমি আমি কি করে কব, চলো চলো মাঠে অনেক ক্ষতি হয়ে গেছে। এক বাগান দেখে চলে গেছে, দেখে কয় তো চলো ক্ষতি হয়েছে। আমি হঠাৎ তো গিয়ে ঘুমের তো গিয়ে আচমকা ভাবলাম যে কি হলো বাবা, তাহলে আমার কি হলো মাঠে। মাঠে আইয়ে দেখতেছি এই এক বাগান দেখে ওই পরিস্থিতি দেখলাম যা এতে দেখার মতন না। আমি চার দিন তো আমার চারা কাটছি, যে চারাগুলি কাটিয়ে কেটে রাখছি চার হাজার চারা, সেও শেষ। আরও যে দুই তিন কাঠা জমিতে চারা ফেলাইছি, তাতে লোকের দ্বারা আমি পঞ্চাশ বিঘা চারা বিক্রি করতে পারি, নিজেও আর দশ বিঘা লাগাইতে পারি। সেই চারাগুলি আমার সব চাইছি দিয়েছে কোদাল দিয়া, এবং কোদাল দিয়ে আমার তিন চার বিঘা জমির পেঁপে গাছও কাটিয়ে ফেলছে, ঠিক আছে। আমি তো দেখে কালকে তো আমার আর মাথা আমার ঠিক নাই, আমি তো কালকে একবার কিছু কোনো জায়গায় কোনো যাইতে পারিনি, কিছু করবো আমার শেষ, সব শেষ করে গেলাইছি আমি যে কত।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।